আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার উনি আবার গাছ নিয়ে এসেছে। তোমাদের সাথে তো কিছুদিন আগে যে শেয়ার করেছিলাম, ভালোবাসে, সাথে সাথে আমিও ওনার সাথে সাথে গাছ, কারণ গাছের যত্ন নিলে, গাছে প্রতিদিন পানি দিলে, গাছের সুন্দর সুন্দর ফুলগুলোর ঘ্রাণ নিলে অটোমেটিক যে কেউ গাছের প্রেমে পড়ে যাবে।
খুব ভীষণ।
যাই হোক, আলহামদুলিল্লাহ উনি সবসময় সবজি গাছ লাগাতে বেশি পছন্দ করে। এই যে দেখছেন একটা বেগুন গাছ, এই বেগুন গাছটা লাগানোর জন্য আজ তিন দিন থেকে প্রিপারেশন নিচ্ছে। ফাইনালি আজকে শুক্রবার, আজকে মানে ভিডিওটা আমি কয়েকদিন পর আপলোড দিচ্ছি, তবে যেদিন গাছের এই মানে কমপ্লিট কাজগুলো করা হয়েছে সেদিন ছিল শুক্রবার। আর এই শুক্রবারের দিনে উনি বাইরে গিয়ে মাটি নিয়ে এসে সেই মাটিটাকে সুন্দরভাবে গুছিয়ে, মানে একটা গাছ লাগাতে গেলে না কত রকমের পরিশ্রম করতে হয়, যিনি গাছ লাগান তিনিই জানেন। এই মাটিগুলোকে সুন্দরভাবে ছোট্ট ছোট্ট করে ভেঙে একদম কুচি কুচি করে হাতে নেড়ে চেড়ে কি সুন্দর লাগছে। আসলে প্রত্যেকটা কাজ আপনি যত বেশি মায়া নিয়ে কাজ করবেন, আপনার কাজগুলো তত বেশি সুন্দর হবে। এই তো একটা গাছ লাগানো হয়ে গেছে, সেটা একটু সাইডে রেখেছে। এবার আরও দুটো গাছ আছে, দুটো গাছ ছোট ছোট মরিচের গাছ। আলহামদুলিল্লাহ গতবার এই সময় মরিচ গাছ নিয়ে এসে উনি লাগিয়েছিলেন। তো মরিচ গাছ একটা ভাঙা ছিল, আমি ভেবেছিলাম হয়তো হবে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গাছগুলোতে এত বেশি মরিচ দিয়েছে, এত বেশি মরিচ দিয়েছে, বিশ্বাস করবেন না আমার কোনো মরিচই কিনতে হয়নি। ফাইনালি উনি আবার মরিচ গাছ নিয়ে এসেছেন, তবে একটা না আবারও দুইটা নিয়ে এসেছেন। তো এটা ছোট গাছ যেহেতু সেজন্য আমরা টবে লাগিয়েছি, আর যদি আস্তে আস্তে এটা বড় হয়, ভালো একটা পজিশনে যায়, তাহলে অবশ্যই এই ড্রামটা কেটে আবার মানে বস্তার ভেতরে গাছ লাগাবো। তো আমার কাছে মনে হয় কি জানেন, বস্তার ভেতরে গাছ লাগানোগুলোই অনেক বেশি ভালো হয়, কারণ বস্তা আস্তে আস্তে করে বড় করা হয় এবং সেখানে পানি দেওয়া হয়, আবার মাটিও অনেক বেশি যায়। তবে এটাতে অত বেশি মাটি যায় না, মাটি যায় না। তবে কি এখানে গাছ লাগালে কি হয়, অনেক সুন্দর হয়, অল্প মাটিতে হয়ে যায়। যাই হোক, উনি এত সুন্দরভাবে গাছগুলো পরিচর্যা করছেন, দেখতেই সুন্দর লাগছে, যেন নিজের হাতে সন্তান লালন পালন করার মতো একটা অবস্থা, তাই না? তো গাছগুলো খুবই চিকন আর ছোট্ট, ছোট্ট হলে কি হবে, প্রতিদিনের যত্নে দেখবেন কি সুন্দরভাবে টপ টপ করে মরিচ ধরে যায়। আমার না বেশ ভালো লাগে ওনার এই কাজগুলো, আমাকে খুবই বিমোহিত করে, খুবই আনন্দ দেয়। এই গাছগুলো উনি এত সুন্দরভাবে নিজের হাত দিয়ে আস্তে আস্তে করে গাছগুলোকে নিয়ে লাগাচ্ছেন, যা বলার মতো না। এত যত্ন, এত ভালোবাসা, এত কিছু, সব কিছু মিলে একটা না সুন্দর ফল আসে। যাই হোক, আপনি যেটাকে যত বেশি ভালোবাসা দিবেন, আপনার কাছে না সেটা তত বেশি সুন্দরভাবে ধরা দিবে। আমরা যেই কাজটাকে যত বেশি ভালোবাসা দিয়ে করব, সেই কাজটা কিন্তু আমাদের তত বেশি সুন্দর হবে। দুই নম্বর গাছটাও কিন্তু লাগানো প্রায় কমপ্লিট। এখন আবার তিন নম্বর গাছের জন্য মাটিগুলো আবার গুঁড়ো করে নেওয়া হচ্ছে।
এইভাবে আস্তে আস্তে করে প্রত্যেকটা গাছ এত সুন্দরভাবে উনি রিপেয়ার করেছে, এত সুন্দরভাবে লাগিয়েছে যা বলার মতো না। তো আমি আপনাদেরকে সবাইকে ফাইনাল লুক একেবারে দেখিয়ে দিব যখন গাছগুলোতে মরিচ ধরবে। এটার জন্য বেশ কিছুদিন অপেক্ষা করা লাগবে, তবে অবশ্যই ইনশাল্লাহ হয়ে যাবে। এই তো থার্ড নাম্বার গাছটাও কিন্তু লাগানো এই চলছে, আস্তে আস্তে করে এই গাছটাও লাগানো হয়ে যাচ্ছে। তো দোয়া করবেন সবাই। আজকের মতো এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।